বন্ধুরা, আজকালকার দিনে বিভিন্ন রকম তেল শ্যাম্পু বাজারে কেমিক্যালযুক্ত বেরিয়েছে। তো আমরা যেটাই মাথায় মাখি সেটাই আমাদের কিছু না কিছু সমস্যা হতে থাকে। তো সেই ভেবে মাথার চুল উঠে যাচ্ছে এত পরিমাণে, মানে খুশকিও হচ্ছে আর এত পরিমাণে চুলগুলো ড্রাই হয়ে যাচ্ছে, তো কি বলবো। তাই জন্য আজ আমি চলে এলাম বাড়িতে তেল বানানোর জন্য। তো দেখো, আমি এই কোকোনাট অয়েলটা আমি তিনশো গ্রাম নিয়েছি, আর এর সঙ্গে এই যে একদম লো ফ্লেমে বসিয়ে দিয়েছি, তেলটা এর মধ্যে ঢেলে নিয়েছি, পুরো খালি, এটা ডিব্বা দুটোই খালি করেছি, এই তেলটাই আমি এখানে দিয়েছি। এর সাথে আমি মানে তেলটা একটু যখন ফুটে আসবে কি অ্যাড করব দেখো, এই যে তোমরা এটা কম বেশি সবাই চেনো, এটা দেখবে জলাশয়ে এবং ফাঁকা মাঠ যেখানে কোনো গাছ বাড়ি টাড়ি নাই সেখানে দেখবে হয়, মাঠে হয়। এটা হচ্ছে কেশরাজ, মানে কেশতি পাতা, অনেকে বলে কেশতি পাতা, কেউ বলে লাউ কেশতি পাতা। তো এই ফুলটা দেখতেই পাচ্ছ, তো এরকম টাইপের হয়, সাদা সাদা ফুল। তো আমি এখানে নিয়ে নিয়েছি, মানে দুটো পুরো ঝাড় নিয়ে এই দেখো মিক্সি ব্রাইন্ডে বেটে নিয়েছি। তোমরা পাটাতে ছিচেও নিতে পারো। তো এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এর সঙ্গে আমি নিয়েছি কিছু ছাঁচি পেঁয়াজ, মানে যেগুলো ছোট পেঁয়াজ বলা হয়, আমি নিয়েছি কিছুটা, দিয়ে এটাকে একটু কেটে নিয়েছি মাঝে মাঝে, এটা দেবো। তো দেখতেই থাকো কিভাবে বানাই। তো তেলটা গরম হয়ে এসছে, এর মধ্যে আমি হালকা গরম হয়েছে তার মধ্যেই আমি দিয়ে দিলাম ছাঁচি পেঁয়াজ, মানে ছোট পেঁয়াজ যেগুলোকে বলা হয়। এগুলো দেখবে যখন ওই শীতের টাইমটাতেই বেশি পাওয়া যায়, হালকা গরমটা যখন হয় তো তখনই বেশি পাওয়া যায়। তো আমি ছিল আমার বাড়িতে কয়েকটা, তো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আমি ওই কেশতি, মানে ভিং কেশতি লাউ কিস্তি পাতাটা, কেশতি রাজ মানে ভিঙ্গরাজ, কেশ মানে চুল, আর কেশতি রাজ, রাজ মানে রাজা, চুলের রাজা। এটা হচ্ছে এই তেলটা, মানে এই পাতাটা। তো এটা আমি দিয়ে দিলাম। এটা আমি জল অ্যাড করিনি, তো কারো যদি ব্লেন্ডে না ঘুরে তো হালকা জল দিয়ে এটা ব্লেন্ড করতে পারো, অথবা ছিঁচেও নিতে পারো। তো আমি এটা দেখো পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমি ভালো করে তেলটার সাথে এই কেশতি পাতাটা আর ওই পেঁয়াজগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা মিক্সড হয়ে যাচ্ছে যেইভাবে। এরপর আমি দিয়ে দেব মেথি। মেথি আমাদের চুলের পক্ষে খুবই উপকারিতা। আর কেশতি রাজটা এটা চুল, আমাদের চুলের মানে চুল কালো করে, অকাল পক্ষ বহন করে, চুল এবং ঘনত্ব বাড়ায়, চুলের ডগা ফাটা সেটাকেও আমাদের রক্ষা করে। মেথি আমাদের স্কাল্পের পক্ষে, চুলের যে স্কাল্প আছে তার সেই এতে ভালো, আমাদের নতুন চুল গজায় এবং খুশকির হাত থেকে দূর করে। পেঁয়াজের রসও আমাদের চুলে খুবই উপকারিতা, এটাও আমাদের নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে, মানে চুলের ডগা ফাটা ওগুলোকে রোধ করে। তো যাই হোক, আমি মেথি আর ছাঁচি পেঁয়াজ আর ভিঙ্গরাজ মানে কেশতি রাজ, যেটাকে লাউ কেস্তি বলা হয়, আমি ওটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একদম লো ফ্লেমে তেলটা পনেরো থেকে কুড়ি মিনিট ধরে তেলটা মানে ফোটাবো। তো তেলটা যখন ভালোভাবে ব্লক মানে ব্লক উঠবে, ওপর থেকে যখন ব্লক উঠবে দেখবে বুঝতেই পারবে তেলের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে তখন। আর এইগুলো পেঁয়াজ এবং হচ্ছে মেথি এইগুলো আমাদের হচ্ছে যে ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, তখনই তেলটাকে বন্ধ করে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ তেলটা পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর কম আছে যেহেতু দেওয়া হয়েছে, কারণটা কি বলো তো, তা নাহলে জিনিসগুলো পুড়ে যাবে। আর পুড়ে গেলে এর যে আসল যে রসটা, যেই যে ভিতরের যে জিনিসটা সেটা পাওয়া যাবে না। পুড়ে গেলে তেলটা ভালো হবে না। আর তেলটার কালারটা কেমন বেরিয়েছে এই দেখো, তোমাদেরকে এখনই আমি দেখাচ্ছি। এই দেখো দেখতেই পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এরপর ঠান্ডা করার পর আমি ছাঁকবো, ছেঁকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো তেলটা পুরো ঠান্ডা করে ঢেলে নিয়েছি, মানে কালারটা দেখো একদম ডিপ সবুজ হয়ে গেছে। এটা তেলটা বসে যাবে আর একটু, তো বসে যাওয়ার ফলে মানে তেলের কালারটা আরও সুন্দর লাগবে। তো এরা এটা তোমরা যতদিন পারবে স্টে করে রেখে দিয়ে এটা ব্যবহার করতে পারবে, এটা কোনো নষ্ট হবে না। আর এটা মেন ব্যাপার যেটা হচ্ছে এটা কেমিক্যাল যুক্ত নয়। তো তোমাদেরকে যা যা মানে ওখানে দেখিয়েছি আমি, যা যা রেমেডি ইউজ করেছি দেখিয়েছি, তাছাড়াও আমার দুটো সিক্রেট রেমেডি আমি দিয়েছি। তোমরা যদি কেউ আমার কাছ থেকে এই তেলটা পারচেস করতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তো আর অ্যাড্রেস দিতে হবে কমেন্ট সেকশানে জানিয়ে আমার হোয়াটসঅ্যাপে অ্যাড্রেস দিতে হবে, তারপর আমি হোম ডেলিভারি তোমাদেরকে করে দেবো। তো আমার দু রকম তেল আছে, আজকে এই পদ্ধতিতে তোমাদেরকে একটা শেয়ার করলাম। আর একটা পদ্ধতি আছে, এর আগে আমার একটা ভিডিও ছাড়া আছে, তো তোমরা চাইলে আমি নেক্সট আর একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দিতে পারবো। আরেক ধরনের তেল আছে, সেটা আরও অনেক কিছু মানে আমাদের হেয়ারের দিক থেকে বিভিন্ন রকম মানে জিনিস দিয়ে বানানো আছে, অনেক কিছু জিনিস দিয়ে সেটাকে বানানো, আমাদের চুলটা স্ট্রং থাকবে, মজবুত থাকবে এবং চুল একদম স্মুথ থাকবে, রুক্ষ খুস্কো হবে না, চুলের পাক ধরবে না এবং চুলের ডগা ফাটবে না, নতুন বেবি হেয়ার গজাতে সাহায্য করবে। তো চলো আজকে ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটা ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।